আসসালামু আলাইকুম, কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। চমৎকার লেভেলের খেলা দিয়ে আবারও তারা তাদের শক্তিমত্তাকে জাগান দিয়ে দেখিয়ে দিয়েছে যে আসলে team number one of team হচ্ছে একমাত্র টিম, সেটা হচ্ছে টিম ইন্ডিয়া। ইন্ডিয়া যেই ইন্ডিয়া আজকে এই যে এখন যেই পর্যায়ে আছে, আসলে যারা cricket খেলা জন্ম দিছে তাদেরকে ছাড়িয়ে তারা এখন টপ নাম্বার ওয়ানই। যেই ইংল্যান্ড খেলা জন্ম দিছে সেই ইংল্যান্ডকে নাকানি সুবানি দিয়ে একতরফা শুধু ম্যাচ উইন বাই উইন। আজকে ওডিআই সেকেন্ড ম্যাচ ছিল ইংল্যান্ডের বিপক্ষে, সেখানে ইংল্যান্ড প্রথম ব্যাটিং করতে নামছে। প্রথম ব্যাটিং করতে নামে ইংল্যান্ড কিন্তু মোটামুটি ওডিআইতে যে রান হওয়ার কথা সর্বোচ্চ রান নিছে, খারাপ নেয় নাই। সেখানে তিনশো চার রানের একটা নিট দিছে, মোটামুটি একটা ভালো স্কোর দাঁড় করাইছে। তারা কিন্তু পুরো ওভার খেলতে পারে না, একটা ওভার এক বল রয়ে গেছে, উনপঞ্চাশ ওভার পাঁচ বল পর্যন্ত খেলছে, দশ উইকেট তারা অল উইকেট হয়ে গেছে। সেখানে তাদের সর্বোচ্চ রান করছে জয় রুটস, তিনি উনসত্তর রান করছে। এরপরে তাদের ব্যান্ডরুক করছে পঁয়ষট্টি রান। তাদের এই মোটামুটি গড়ে সবাই ভালো করছে, জস বাটলার থেকে শুরু করে সবাই মোটামুটি গড়ে রান করছে, এজন্য তাদের রান মোটামুটি ভালো রান হয়েছে, একশো চার রান হয়েছে। সেখানে ইন্ডিয়া ব্যাটিং করতে নেমে চমৎকার লেভেলের জাগান দিছে। আজকে তাদের ওপেনিং ম্যান জয়সওয়ালকে তারা বসিয়ে দিয়েছে, সেখানে তাদের একজনকে নেওয়া হয়েছিল Virat Kohli, যে কিন্তু হান্ড্রেড সর্বোচ্চ হান্ড্রেডের মালিক, সেই বিরাট কোহলিকে চান্স দেওয়া হয়েছিল। Virat Kohli আসলে এখনো ফর্মে নাই, এজন্য তাদের একটা দুঃখের বিষয় হচ্ছে এটা। Virat Kohli আজকে চমৎকার লেভেলে একটা ইনিংস দেখার অপেক্ষা ছিল সারা ইন্ডিয়ান দর্শক যারা আছে তারা, কারণ Virat Kohli অনেক ফ্যান বেজ আছে যারা কিন্তু অনেক ভক্ত। সেই Virat Kohli কিন্তু ভালো করতে পারে না, মাত্র পাঁচ রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে গেলেন। তবে তাদের হার্ট হিটার আরেক ম্যান Rohit Sharma, সে কিন্তু জ্বলন্ত লেভেলের এক ম্যান, আমরা প্রতিনিয়ত তার খেলা দেখি, চমৎকার লেভেলের খেলা, সে কিন্তু চমৎকার লেভেলের খেলছে, একশো উনিশ রান করছে আজকে। আমি বলছি গতকালকের যে ভিডিওটা করছি ওই ভিডিওটা বলছি যে Rohit Sharma যদি একবার দাঁড়ায় চমৎকার লেভেলের ম্যাচ আমাদের উপহার দিবে। আজকে সেই লেভেলের একটা ম্যাচ উপহার দিছে রোহিত শর্মাকে। আসলে রোহিত শর্মাকে কংগ্রাচুলেশন ভাইয়া, চমৎকার লেভেলের একটা ইনিংস খেলার জন্য। নব্বই বলে একশো উনিশ রান, তার মধ্যে বারোটা ফোর এবং সাতটা সিক্স। এরপরে তাদের আরেক ম্যান ওডিআই সেরা একজন ব্যাটসম্যান, সে হচ্ছে Suresh ayar, সেও চমৎকার লেভেলের ম্যাচ খেলছে। Axer Patel গত ম্যাচেও ভালো করছে, এই ম্যাচেও সে ভালো করছে, চমৎকার লেভেলের। বরাবর তারা মাত্র এই ছয়টা উইকেট গেছে, মাত্র ছয় উইকেট গিয়ে তারা কিন্তু ম্যাচ উইন করতে পারছে চৌচল্লিশ ওভারে। চমৎকার লেভেলের ইনিংস। তারা টি টোয়েন্টি তো কাপ রেখে দিছে ইংল্যান্ডের হাত থেকে, এবং তারা ওডিআই তো রেখে দিছে, টানা দুইটা জয়। সেই জয়গুলো আসলে ইন্ডিয়া কিভাবে উপভোগ করে সেটা জানি না, তবে cricket ভক্ত সমর্থক যারা আছে তারা প্রকৃতভাবে ইন্ডিয়ার খেলা দেখে, কারণ ইন্ডিয়ার খেলা দেখে অন্তত তাদের মনের ভিতরে একটা প্রশান্তি দান আসে, মনের ভিতরে একটা আনন্দ উৎসব হয়। কারণ হচ্ছে ইন্ডিয়া চমৎকার লেভেলে খেলা দেয়, ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের পারফরমেন্স এক একজনে খারাপ করলে এক একজনে ভালো করে, এটা একটা ভালো দিক। এবং তাদের যে চমৎকার লেভেলের ছয়গুলা মারে, চারগুলা মারে, কভার ড্রাইভ, সব অ্যান্ড টোটাল সব কিছু মিলেই কিন্তু ইন্ডিয়ার সেরা। বিশ তারিখ থেকে চ্যাম্পিয়ন ট্রফি হবে, সেখানে ইন্ডিয়াও রয়েছে আর বাংলাদেশ তো রয়েছে। বাংলাদেশের সাথে একটা ম্যাচ আছে, পাকিস্তানের সাথে ম্যাচ আছে। জানি কি হয় বাংলাদেশের ম্যান তো আমরা জানি যে, তারপরও ইন্ডিয়ার সাথে খেলা হলে মোটামুটি জাঁকজমকপূর্ণভাবে একটা খেলা হয়, টান টান উত্তেজনায় খেলা হয়। দেখা যাক ইন্ডিয়ার সাথে ম্যাচ আছে বাংলাদেশের, জিততে কি পারবেনি। যেখানে ইন্ডিয়া যারা cricket খেলা জন্ম দিচ্ছে তাদেরকেই পাত্তা দিতেছে না, আর সেখানে বাংলাদেশকে পাত্তা দেওয়ার কথাই না। দেখা যাক বাংলাদেশের সেরাটা দিয়ে তারা তাদের তাদেরকে মোকাবিলা করতে পারে কিনা। বিশ তারিখে খেলা, আপনারা সুস্থতার সাথে খেলা দেখবেন, আনন্দের সাথে খেলা দেখবেন, উপভোগ করবেন। আর যদি ভালো খেলা উপভোগ করতে চান তাহলে নিয়মিত ইন্ডিয়ার খেলা দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।